আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। বিশাল বড় একটা লং ডিসট্যান্সের পর আবারও আপনাদের সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওর টাইটেল এবং থাম্বনেইল দেখেই হয়তো বুঝে গেছেন যে আজকের আমাদের ভিডিওর মূল টপিকটি কি থাকতেছে। আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি যে যারা আপনারা ইমেইল ব্যবহার করতেছেন কিন্তু এই সেটিংসটা জানতেছেন না, যার ফলে আপনাদের প্রত্যেকটা মেইলে আপনি যখন মেইল দেখতে যাচ্ছেন অনেক সময় লাগতেছে এবং মেইলের নোটিফিকেশন আসতেছে, আপনি সাথে সাথে দেখতে পারতেছেন না। আপনি কীভাবে ক্লায়েন্টের মেইল এক ক্লিকের মধ্যে ইজিলি দেখতে পারবেন তার সবকিছু নিয়ে আজকের এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করব। এছাড়াও এর সাথে সাথে আমি আপনাদেরকে আরও ২টা টিপস শেয়ার করব, যে টিপসগুলো ফলো করলে আপনাদের মেইলটি প্রফেশনাল মেইল হবে। তো চলুন আমরা বেশি দেরি না করে দেখে আসি কীভাবে আমরা মেইলটিকে প্রফেশনালভাবে সেন্ড করতে পারি। এছাড়াও মেইলে যে সমস্যাটি রয়েছে সেই সমস্যাটি সমাধান করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে একটা মেইলের মধ্যে চলে আসতেছি। আমি এই মেইলটাকে ওপেন করে নিলাম। নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার এখানে একটা মেইল আসে। সাপোজ এই মেইলটা, এটা আমার ইনবক্স, আপনারা সবাই জানেন। এখন এটাতে যদি আমি ক্লিক করতেছি তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমাদের ক্লিক করলাম, করার পর এখানে আমরা সবকিছু দেখতে পাচ্ছি। তারপর আবার এগেইন ব্যাক করতে হচ্ছে। তাহলে কিন্তু আমি এখানে ব্যাক করতেছি। কিন্তু আমরা যদি এমন একটা কাজ করতাম যে এখানে ক্লিক করব, এই সাইডে আমাদের হচ্ছে মেইলটা শো হবে, তাহলে কেমন হতো? তাহলে ইজিলি সবার মেইলটা দেখতে সুবিধা হতো। তাহলে প্রত্যেকটা মেইল এক ক্লিকে দেখতে পারতাম। এটাতে ক্লিক করলে এই মেইল এখানে শো হবে, এটাতে ক্লিক করলে মেইলটা এখানে শো হবে। তাহলে কিন্তু আমরা ইজিলি সবকিছু দেখতে পারবো। এর জন্য অবশ্যই আমাদেরকে কি করতে হবে? এর জন্য অবশ্যই আমাদেরকে সেটিংস নামক যে অপশনটি রয়েছে এই সেটিং অপশনে ক্লিক করে দিতে হবে। সেটিং অপশনে ক্লিক করার পর এখানে আমরা সবার নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন রিডিং পেজ। আপনারা যে রিডিং মানে মেইলটা পড়তে যাচ্ছেন এটা কোথায় পড়তে যাচ্ছেন? আমরা রাইট অফ ইনবক্স, আমরা আমার রাইট সাইডে আমার ইনবক্সটাকে পড়তে যাচ্ছি। আমি যদি এখানে রাইট বাটনে ক্লিক করি তাহলে এখানে যদি ক্লোজ করি তাহলে এখানে দেখতে পাবেন এখন মেইলের আকৃতিটা ডিফারেন্ট হয়ে গেছে। কেমন ডিফারেন্ট? আমি যদি এখানে ক্লিক করতেছি আমি এর সাথে কি কথা বলছি এই সকল কিছু শো হচ্ছে। আমি আবার এখানে যদি ক্লিক করি আবার এই মেইলটা কি রয়েছে আমি এখানে দেখতে পাচ্ছি। এছাড়াও যদি আমি এখানে ক্লিক করি এখানে আমি তাদের সাথে কি কথা বলেছি তার সব কিছু আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এক ক্লিকের মধ্যে আমরা কিন্তু প্রত্যেকটা মেইল এখন দেখতে পাচ্ছি। আমাদের কিন্তু সময়টা বেঁচে যাচ্ছে। আমাদের কিন্তু আগে সময় লাগতো অনেক। এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর আবার এখান থেকে বের হয়ে যেতাম, তারপর আমরা হচ্ছে অপশনটাতে ঢুকতে পারতাম অন্যান্য মেইলের ক্ষেত্রে। এখন আমরা এই অপশনটা অন করার পর আমরা কিন্তু ইজিলি আমাদের মেইলগুলোকে ব্যবহার করতে পারবো এবং আমাদের মেইলের আর কোনো সমস্যা হবে না, আমাদের সময়ও কম লস হবে।
এবং এখানে যদি আমরা আসি, আমি যদি এক জায়গায় আসি, আমরা যদি কম্পোজ করতে চাই কোনো মেইলকে বা আমরা যদি কোনো মেইল সেন্ড করতে চাই, তাহলে আমরা কিন্তু এখানে ক্লিক করতাম। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে একটা ইমেজ শো করবে। নেটওয়ার্ক প্রবলেমের কারণে এমন দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে একটা ইমেজ শো করতেছে, আমার নাম শো করতেছে, আমার হচ্ছে টাইটেল শো করতেছে, আমার ওয়েবসাইট শো করতেছে, এছাড়া আমার কয়েকটা সোশ্যাল মিডিয়া শো করতেছে। এটা আপনাদের কিভাবে করবে? এটা যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই আপনাকে সেটিংসে আসতে হবে। সেটিংসে আসার পর এই যে সি অল সেটিংস, এই অপশনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে জেনারেল নামক একটা অপশন রয়েছে। জেনারেল, এই যে জেনারেল অপশন, এই অপশন থেকে সবার নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এই যে আমার মতো করে এখানে একটা সিগনেচার তৈরি করবেন। তৈরি করার পর এখানে নিচের দিকে এসে শুধু এখানে সেভ অ্যান্ড চেঞ্জ করে দিবেন, তাহলে হয়ে যাবে। আমি এখানে যেহেতু অলরেডি করে ফেলছি আগেই, তাহলে কিন্তু এখানে আমাকে আর কিছুই করতে হচ্ছে না। এটা কিভাবে তৈরি করতে হয়, যদি আপনার এই সিগনেচারটা কিভাবে তৈরি করতে হয়, আপনার যদি সেটার ভিডিওর প্রয়োজন হয় তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশনে থাকা লিঙ্কটিতে ক্লিক করতে পারেন, অথবা আই বাটনে ভিডিওটি দেওয়া থাকবে, সেই ভিডিওটি দেখে আসতে পারেন। তাহলে এইভাবে আপনারা প্রফেশনালভাবে সিগনেচার তৈরি করতে পারবেন। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বার টিপস। এবং তৃতীয় নাম্বার টিপসটি হচ্ছে যে আপনাদের যে মেলটি রয়েছে, এই মেলটি আদৌ কি সিকিউরিটিতে রয়েছে কিনা, যদি না থেকে থাকে তাহলে কি করবেন, মেল অপশনে আমরা সর্বপ্রথম ক্লিক করতেছি। এরপর দেখতে পাচ্ছেন আমাদের লোগো, লোগোর পর দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এই অপশনে ক্লিক করে দিব। দেওয়ার পর অবশ্যই অবশ্যই আমাদেরকে টু স্টেপ ভেরিফিকেশন অন করে দিতে হবে। আমরা সিকিউরিটিতে ডিরেক্ট চলে আসবো কোনো দিক না তাকিয়ে, এবং এই সিকিউরিটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার টু স্টেপ ভেরিফিকেশন অন রয়েছে। আপনারও যেন অন থাকে বা অন সিগনেচার কবে টু স্টেপ ভেরিফিকেশন অন করছে এটা দেওয়া রয়েছে, এটাও আপনাদের যাতে অন থাকে। তাহলে কি হবে, আপনার এই মেইলের আন্ডারে যতগুলো অ্যাক্সেস থাকবে কেউ আপনার কাছ থেকে অ্যাক্সেস নিতে পারবে না, হ্যাক হবে না আপনার মেইল। তাহলে আপনি সবসময় সিকিউর থাকতে পারতেছেন। আশা করছি আমাদের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে, অনেক হেল্পফুল হয়েছে আপনার ক্ষেত্রে, যদি আপনি একজন ফ্রিল্যান্সার হয়ে থাকেন বা ক্লায়েন্ট ম্যানেজমেন্টের বিষয় নিয়ে কাজ করে থাকেন। কারণ আমরা এই ভিডিওটি তৈরি করেছি আপনাদের সময় বাঁচাতে। তো দেখা হচ্ছে আপনার সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সকলে সুস্থতা কামনা করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।